চলুন ফিরে দেখি বাবা লোকনাথ ব্রহ্মচারী জন্মস্থান চাকলা। কিভাবে যাবেন চাকলা? শিয়ালদা বা বনগাঁ থেকে ট্রেনে করে চলে আসুন গুমা রেলওয়ে স্টেশনে। সেখান থেকে টোটো ভ্যান করে চলে আসতে পারবেন চাকলা মন্দিরে। এটি বাবা লোকনাথের জন্মস্থান। তবে এ বিষয়ে দ্বিমত পোষণ করেন অনেকে। কারো কারো মতে উত্তর 24 পরগনার কচুয়া ধাম হলো বাবা লোকনাথের প্রকৃত জন্মস্থান। মন্দিরে প্রবেশ মুখেই আছে গাড়ি রাখার বন্দোবস্ত, জুতো রাখার জন্য সুবন্দোবস্ত করা আছে। এখানে পাবেন ভোগের ও পূজার কুপন। বাবা লোকনাথ 31শে আগস্ট 1730 সালে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন রামকানাই ঘোষাল, মাতার নাম কমলা দেবী। গুরু ছিলেন ভগবান চন্দ্র গঙ্গোপাধ্যায়, বন্ধু ছিলেন বেণীমাধব চক্রবর্তী। হিমালয়ের নির্জন স্থানে 50 বছরের অধিক সময় কঠিন তপস্যায় তিনি হয়ে উঠেছিলেন সিদ্ধপুরুষ। তখন তার বয়স ছিল 90 বছর। মন্দিরে পুজো দিয়ে ভোগ গ্রহণ করুন। ভোগ বিতরণ করা হয় দুপুর 1:30টার পর থেকে। ভোগ গ্রহণের পর সামান্য ক্লান্তি বোধ হয়, তাহলে আপনি চলে যেতে পারেন মন্দিরের পিছন দিকে। সেখানে ছোট ছোট পুকুরের মাঝ দিয়ে ছোট্ট একখানি সরু রাস্তা। এই রাস্তাটার সৌন্দর্য আপনাকে মোহিত করে তুলবে। এখানে মন্দির সংলগ্ন বাজারে বা দোকানগুলিতে আপনি খুঁজে পেয়ে যাবেন বাবা লোকনাথের সম্বন্ধীয় নানা বই, তার মূর্তি, বাবা ভোলেনাথের মূর্তি এবং সঙ্গে আরও হিন্দু দেবদেবতার মূর্তি। 1 জুন 1890 সালে 160 বছর বয়সে তিনি বাংলাদেশের বাড়িতে প্রাণ ত্যাগ করেছিলেন।
আপনারা যারা চাকলা মন্দিরে পুজো দিতে চান তারা অবশ্যই সকালবেলা বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করবেন। মন্দিরে আনুমানিক 10টার মধ্যে প্রবেশ করবেন। সেখান থেকে কুপন সংগ্রহ করার পর মন্দিরের চারপাশ একবার ঘুরে দেখে নিন, তারপরও চলে যান পুজো দিতে। পুজো শেষ হয়ে গেলে আপনারা আসবেন ভোগ যেখানে দেওয়া হচ্ছে সেই ঘরটিতে। সেই ঘরটি মন্দিরের পিছন দিকে অবস্থিত। আপনারা ওখানে এসে ভোগ গ্রহণ করুন। তারপর সেখান থেকে বেরিয়ে মন্দিরের বিপরীতে একটু এগিয়ে যান। পুকুরের মাঝে বাঁকানো ছোট্ট পথখানি দেখতে পাবেন। পথের পাশেই পুকুর ধারে কোথাও একটু ছায়ার তলে বসে পড়ুন। পড়ন্ত বিকেলের আমেজ নিয়ে উঠে আসুন মন্দিরের দিকে। মন্দিরে প্রবেশের আগেই দোকানগুলি, সেই দোকানগুলি থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন মূর্তি, খেলনা, মনোহারি দ্রব্য, ঠান্ডা পানীয় দ্রব্য, চা, বিস্কুট ইত্যাদি। মন্দিরের পাশ দিয়ে প্রধান গেট পেরিয়ে রাস্তার উল্টো দিকে গেলেই আপনি নানা ধরনের খাবারের আইটেম পাবেন। সেখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি খেতে পারবেন। এবার বলি, যারা পুজো দিতে চান তাদের জন্য পুজোর ডালি কোথা থেকে পাবেন। সকালে যখন মন্দিরে প্রবেশ করবেন তার আগেই প্রধান গেটের সামনে আপনারা দুধারে দেখতে পাবেন অনেক মায়েদের দোকান আছে। এখানে আপনারা যৎসামান্য অর্থের বিনিময়ে পেয়ে যাবেন পূজার ডালি। মন্দিরে আসতে খরচা কত হবে? তাহলে বলি, শিয়ালদা বা বনগাঁ যেখান থেকে আপনি আসুন না কেন আনুমানিক 45 টাকার মধ্যেই আপনি পৌঁছে যেতে পারবেন চাকলা মন্দিরে।